নমস্কার, আমি আপনাদের সুদীপ্ত শাস্ত্রী, জ্যোতিষ চেম্বার থেকে আপনাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক অভিনন্দন। তো আজকে আমার টপিক হচ্ছে বৃহস্পতি এবং মঙ্গলের ব্যালেন্স। তো এই বৃহস্পতি এবং মঙ্গল, অর্থাৎ এই 2025 কিন্তু মঙ্গলের বছর, এটা মাথায় নেবেন। আর বৃহস্পতি আপনার অর্থ। তো এটা দুটোর ব্যালেন্স আপনি কিভাবে করবেন? তো আসুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে খুলে বলব। তো মঙ্গল অর্থাৎ সংকট মোচন যে করে তার রিলেটেড কাছে আপনাকে যেতে হবে। অর্থাৎ আমাদের সংকট মোচন করে হনুমান, অর্থাৎ মহাবীর হনুমান। তো মহাবীর হনুমান তার যে মূর্তি বলুন, তার যে হনুমানজিকে আমরা দেখি, তো আমাদের সচরাচর আশেপাশে গ্রাম শহর সবই রয়েছে, সেখানে হনুমান বানর ঘুরে বেড়ায়। তো এদেরকে আপনি যদি নিজ হস্তে পাকা কলা, অর্থাৎ পাকা কলা যে কোনো দিন দান করতে পারেন, তো আপনার এই ব্যালেন্সটা, মঙ্গল আর বৃহস্পতির ব্যালেন্সটা কিন্তু সমানভাবে চলবে। আর বৃহস্পতির সদাই আপনার মা লক্ষ্মী ঘরেতেই বাস করবেন, আর মঙ্গল আপনার সংকটকে দূর করবে। তো এই ছিল আমার আজকের একটা সঠিক ট্রিক। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, জ্যোতিষ চেম্বারের পাশে থাকবেন। আর জ্যোতিষ চেম্বার আর জ্যোতিষ শাস্ত্র নিয়ে মানুষের কল্যাণের জন্য আমরা যেভাবে এগিয়ে চলেছি, আপনাদের সদা তৎপর, আপনারা আমাদের পাশে থাকুন। সর্বদা মনে রাখবেন, আপনার একটা লাইক আমাদের জ্যোতিষ চেম্বারের জন্য নতুন ভিডিও আনার জন্য আরো প্রফুল্লিত হবে। তো এই বলে আমার আজকে সঠিক বক্তব্য রাখলাম। তো জয় গুরু বামদেব, জয় মা তারা।